আসসালামু আলাইকুম, Jahurul Media-র আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি জহুরুল ইসলাম। নদীমাতৃক বাংলাদেশে বর্ষার মুহূর্তের যে দৃশ্যগুলো, চিত্রগুলো, গ্রামগঞ্জের হাওর বাওরের নদী নালা খাল বিলের এই দৃশ্যগুলো দেখলে মন ভরে যায়, হৃদয় ঠান্ডা হয়ে যায়। আজকের ভিডিওটি তুলে ধরা হয়েছে বালাগঞ্জের পাশেই একটা হাওর থেকে। হাওরের সুন্দর ভাসমান শাপলা ফুলগুলো যেভাবে রোদের আলোতে উকি দিচ্ছে, ঝুঁকি দিচ্ছে, মনে হচ্ছে হাতছানি দিয়ে ডাকছে। ওয়াও, কি সুন্দর চমৎকার। পাশে একটি ফিঙ্গে পাখি তারে বসে দেখছে। শত শত ফুল ফুটে আছে, কেউ বা অফুরন্ত অবস্থায় ফুটার অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছে। দর্শক, আমরা জানি আপনারা যে যেখান থেকে দেখছেন সবার কাছেই শাপলা ফুল প্রিয়, কারণ শাপলা বাংলাদেশের মানুষের জাতীয় ফুল। শাপলা দেখতে যেমন চমৎকার, তেমনি এর হালকা একটু সুঘ্রাণও রয়েছে এবং ভেতরে যে ঢ্যাপ নাকি বলে, এটা পোলাপান খেয়েও থাকে। আবার এই ঢ্যাপের ভেতরে যে বীজ থাকে, এই বীজ দিয়ে খই বানিয়েও খাওয়া হয়। দর্শক, আপনাদের এলাকায় এই শাপলা ফুলগুলো আহ কি ধরনের হয়? অনেক এলাকায় লাল হয়, অনেক এলাকায় গোলাপি হয়, অনেক এলাকায় সাদা হয়। তবে লাল, গোলাপি বলেন আর কালো বলেন, সাদা বলেন, সবচেয়ে বেশি যে শাপলা ফুলগুলো দৃশ্যমান হয়ে থাকে বাংলাদেশের প্রতি আনাচে কানাচে গ্রামগঞ্জের সব জায়গাতে যে শাপলা ফুলগুলো ফুটে ওঠে, সে শাপলা ফুলগুলো সাধারণত সাদাই বেশি হয়ে থাকে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি ভিডিওটির শেষ প্রান্তে। আপনাদের কাছে যদি শাপলা ফুলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে একটা লাইক কমেন্ট করে রাখতে পারেন।